নাদিম হয়েছে বারাডিয়া, নাদিমে আইসা বাংচুর করে, বাংচুর করে আর বাধা দিলেও আমার ডাক করে, গুলি করে দিমু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শীর্ষ অপরাধের পক্ষ থেকে আমি আকাশ চৌধুরী আপনাদের জানাই সুস্বাগতম। প্রিয় দর্শক, আমি আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম একটি জমি সংক্রান্ত বিষয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আটচল্লিশ নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা জমির উদ্দিনের পুত্র মোহাম্মদ মাসুদ রানা ওরফে মাসুম রাজ তার বাপদাদার পৈতৃক সম্পত্তি থেকে পৌনে ছয় কাঠা জায়গা বিক্রি করেন ওই এলাকারই বাসিন্দা বোরহানউদ্দিনের নিকট। মৃত জমির উদ্দিনের চব্বিশ কাঠা সম্পত্তির ওয়ারিশ হিসাবে শনাক্ত করে যান পাঁচজনকে। এক, ওনার স্ত্রী, দুই, পুত্র সন্তান, তিন, দুই কন্যা সন্তান। বোরহানউদ্দিনের কেয়ারটেকার নাদিম নামে এক যুবক পুরো সম্পত্তি হাতিয়ে নেওয়ার পায়তারা চালাচ্ছেন, এমনকি ওনাদের মেইন গেট থেকে শুরু করে সব জায়গায় তালা মেরে দেন ওনার। চলুন দর্শক, আমরা বিস্তারিত ভিডিওতে দেখে আসি। এই তালাগুলা কার মারা?
তাহলে নাদিমে মারছে, নাদিম এই ওরা মারছে, জোর দখল করে নাদিম। চল্লিশ ফিট হইব না, চল্লিশ ফিট হইব। আমার টোটাল মার্কেট হচ্ছে একশো ছয় ফিট মোট। এই এই সহ, হ্যাঁ হ্যাঁ, এটা সব পুরো মোট একশো ছয়। আগে ভাই ও সোজা, হ্যাঁ, আর আবার চলে যান। আর এটা এই বাউন্ডারিটা ওরা করছে, জোর দখল করে এই বাউন্ডারিটা করছে, রাস্তাঘাট বন্ধ করে দিছে, রাস্তাঘাট বন্ধ এই জোর দখল করে ছাদে উঠবে না এটা, এই যে হ্যাঁ, এটা জোর দখল করে ভিতরে এক বিঘা চার কাঠা জমি, মানে চব্বিশ কাঠা আইন উপরে উঠে। এই আমার আট বছর হয়েছে।
আমার বাড়ি ঘর আমার ইয়ে বাড়িটারে হুমকি দেয় তো এক রাতে বলে দুটাটা সব ভেঙে লাগবে বাড়িটারে।
চব্বিশ কাঠা মোট কয়জন আছে?
পাঁচজন মালিক ছিল, একজন একটা বিক্রি করছে রাত।
একজন একজনে তো তাহলে চব্বিশ, একজনে তো আর সাত কাঠা পায় না।
আর এই যে রাত্রে জোর দখল করে টিন সিট করছে, এই যে টিনটা এটা রাত্রে এসেছে, এই রাত্রে এটা জোর দখল করে এটা উঠে না, এই যে রাত্রে জোর দখল করে এই করে আমাদের রানিং মার্কেট বাড়া চলতো, এটা আমরা করছি, এটা আমাদের করা সামনেটা।
কি করতে পারে?
আর রাত্রে করে, রাত্রে চুরি করে করছে। লাইনে ফোন দিছি, পুলিশে ফোন দিছি, আর হুমকি দেয় মাইরে লাইব, গুলি করবো, আর গুলি করবো, আর এগুলা আর ই বলে। আমার নাম জুয়েল রানা।
জুয়েল রানা ভাই, আপনি মানে কি হন এই জমির মালিকের?
আমি আমার ওয়াইফ ওয়াইফের জমি।
আচ্ছা আচ্ছা,
আমি রাত্রে বারোই বারোইলে ওরা হুমকি ধমকি দেয়, আমার উপর দিকে ডাকে, আমার ডাকে যে আয় নিচে নাম, নিচে নামলে আমাকে ধরে মারবো। আর আমার বারবার হুমকি দেয়, গুম করে লাইব। নাদিম নাদিম দেয়
কে হুমকি কে দেয়? ওনার সাথে উনি একাই না আরো কেউ আছেন?
না, আরো অনেক লোকজন আসে রাত্রে, বাড়া বাড়া করে অনেক লোক নিয়ে আসে, এই জন্য আমরা হুমকি দেয় যে আমার গুম করে লাইব।
হুম,
গুম করবো কারা?
নাদিম কে?
সাইফুলের কথা বলে, কয় ডিবি দিয়ে ধরাই লয়ে যাবো, র্যাব দিয়ে ধরাই লয়ে যাবো গা। এখন র্যাব আছে, ডিবি আছে, আমার তো আমরা নিরয় মানুষ, এর জন্যই তো এই রাত্রে জোর দখল করে মারধর করতে চায়, ই করতে চায়, ভাঙচুর করে।
আচ্ছা, নাদিম কে? নাদিম কে?
নাদিম হয়েছে, উনি রয়েছে বারটিয়া গুন্ডা। হ্যাঁ, আর এটা তো নিচে বোরহান, নিচে বোরহানুদ্দিন, বোরহানুদ্দিন সাহেব নিচে, এটা হচ্ছে সাইফুল, সাইফুল মামার শ্বশুর।
আপনার জমি কে কিনছে? কিনছে কে? বোরহানউদ্দিন। আচ্ছা আচ্ছা
সাইফুল মামার শ্বশুরের নামে প্রজেক্টের নামে রেজিস্ট্রি হয় না, হ্যাঁ নামে রেজিস্ট্রি হয় না দেখা উনি শ্বশুরের নামে নিছে।
আচ্ছা,
হ্যাঁ, শ্বশুরের নামে নিছে। এটা মূলে কাউলারের নাম বিপ্লব, বিপ্লবের নামে পাওয়ার নিয়ে তারপর উনি শ্বশুরের নামে বিপ্লবের কাছ থেকে পাওয়ার নিছে। পাওয়ার নিয়ে বিপ্লব পাওয়ার নিছে আমার সুমন্দির কাছ থেকে নেশা পানি খাওয়ায় রাত্রে ধরে গাড়িতে ঘুরে টুরে আমার সুমন্দির কাছ থেকে পাওয়ার করে নিছে। ইয়ে নাম জানি কি, বিপ্লব, বিপ্লবের কাছ থেকে রেস্ট করে ফুল ফুল রেস্ট করে নিছে। এটা আর এই সাইফুল, সাইফুল আছে, সাইফুলের শ্বশুর যে বোরহানুদ্দিন সাহেব, বোরহানুদ্দিন সাহেব রেস্ট করে নিছে। ওখানে আমি কিছু আমার রাস্তা,
তো এইখানে নাদিমটা কে আরেকবার বলেন আপনি, আমি এখানে বুঝতেছি না।
নাদিমটা হয়েছে একটা বারাটিয়া গুন্ডা, ও খুব সন্ত্রাস, ও আমার ওয়াইফেরও ভয় দেখায়, আমার শাশুড়ির রাস্তাঘাটে ভয় দেখায় যে মাইরা লাইব, উঠাই নিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম, মূলত জমিটা তো নাদিমের কেউ কিনে নেয়, নাদিমের কোনো, যারা কিনছে তারা নাদিমের কোনো আত্মীয় স্বজন
না না, নাদিমের কেউ না, না না না, নাদিম নাদিম হয়েছে বারাটিয়া গুন্ডা।
তো হাতে
থানাতে ওর নামে অভিযোগ আছে, ওসি স্যার জানে, সেকেন্ড দারোগা চিনে, সবাই জানে ওর সম্বন্ধে।
পরে
ও এগুলো করে, এই এলাকার ভিতরে ও একটা সন্ত্রাসের মতো ক্রাইম করে চলে আর কি, ও এগুলো করে।
যে অনেক ও এগুলা কাজ।
আপনি একটু বিস্তারিত ভাবে বলেন তো, নাদিমের সাথে আপনার কি হয়েছে একটু এটা একটু
নাদিমের সাথে হয়েছে, নাদিমে আইসা ভাঙচুর করে। তোমরা তাহলে রাতে হামারদা বাংলাকে এত রাতের রাতের বাজে কটা?
আমরা বলছে কত ভাঙ্গে যায় বাগা।
মানে
আমরা আমরা এই ভাঙছি, এই বুকে পাঠাইছে, এই বুকে পাঠাইছে, আমরা যামুগা, আমরা যাইতে দিব।
হ্যাঁ, এই ওয়ার্ল্ড কোনটা বাংবার কইছে তোকে? কেডা বাংবার কইছে?
নাদিম। নাদিম
নাদিম।
আপনি যদি আমার কোন আপনার কাম করবো, আমি যদি কোন আপনি যাইতাম গা,
তুমি তো কিছু না, তোমরা রোজার কাম কি দেখতে
এই যে দেখতাম বাংলা হইছে নি?
ব্যাংক হইছে।
ও মানে অগ লাগাই দিয়ে গেছে কেডা?
নাদিম।
আচ্ছা, এই বিল্ডিংটা বাঙালি লাগাই দিয়ে গেছে।
আপনি তো আমার চিনছেন।
আমি তো তোমার চিনছি। শোনো, দিয়ে গেছে, তুমি আইছো সুপারভাইজার করবে।
আমার দেখতাম
মানে মানে
কন্ট্যাক্ট।
এই তুমি যে কন্ট্যাক্ট দাও, তোমার পাঠাইছে কেডা এটার মধ্যে?
আমি এটার কন্ট্রাক্টর না।
তাহলে তুমি এটা বাঙ্গানো মধ্যে লোক পাঠা দিলা কেউ গো?
হেরা দিছে, হেরা টেয়া নিব।
তাহলে তো কেডা দিছে?
নাদিম ভাই।
হ্যাঁ,
নাদিম ভাই ওকে টেয়া দিব।
নাদিমে
নাদিমে টেয়া দিব। তাহলে ভাঙচুর করে আর বাধা দিলেও আমার ডাক করে গুলি করে দিব, আমার গুলি করে দিব, শুট করে দিব, গুলি করে দিব, গুলি করে দিব। আমি তো হে ভয় নামি না। আমার ওয়াইফের বলে যে নিজে আসলে গুলি করে দিব। আমার
নাদিম আমারে বলে যে এদিকে ই আমরা যদি কোনো বাধা দেই তাহলে আমাদের র্যাবদা ধরায় নিব।
আপনাদের টোটাল
আমার হাজবেন্ডে গুম করে লাইব, দইরা নিয়ে যাইব গা, পরে হাত পা ভাঙ্গা লাইব, পরে কোনটাই মাইরা ফালাইব, কোনো লাশও বলে পাওয়া যাইব না, এরকম এইসব কথা বলে। আমি আট বছর ধরে আমার বাবা মারা গেছে, পরে আমার মার মার সাথে আমি এই আমার মা এখানে বাড়ি করে দিছে, আট বছর ধরে আমি থাকতেছি।
এই জমির ওয়ারিশ সূত্রে আপনারা মালিক কয়জন?
আমরা পাঁচজন মালিক।
পাঁচজন। কয় ভাই কয় বোন আপনারা? দুই ভাই দুই বোন। হ্যাঁ, আপনি বলেন তো মূলত কাহিনীটা বলেন, কত কাঠা জমি এখানে আর কতটুকু বিক্রি করছেন আপনারা?
হ্যাঁ, জমি আছে পঁচিশ ছাব্বিশ কাঠা।
ছাব্বিশ কাঠা।
হ্যাঁ, জায়গা কিনছে আল্লাহ ওখানে কয় মাসে না জায়গা কত আছে এটা তো আর আমি কইতে পারতাম না।
আচ্ছা, ছাব্বিশ কাঠা থেকে ওনারা কিনছে, আপনার বুরহানুদ্দিন কত কাঠা কিনছেন?
একজন একটা কিনছে, একজনে যাটুক পাইবো এইটুকুই কিনছে।
হ্যাঁ, কোন জায়গা ওনারা কি আপনারা বুঝাই দিছিলেন যে এই সাইট আপনাদের?
না না না, আমরা বুঝাই দিইনি যে আমার পুতেরটাইতে জিনিস জমিটা আমরা বুঝাই দিইনি, ওরাই এইভাবে বুঝছে।
মানে কোন সাইড থেকে নিচে জমিটা ওনার, মানে ওনাদের কাছে যে আপনারা বিক্রি করছেন কোন সাইট এটা আপনারা জানেন না?
বিক্রি করে আমার পোলাই করছে, আমরা জানিও না।
আপনার ছেলে কোথায় এখন?
ছেলে তো কত জায়গাতেই থাকে, মানে কোন হানো খবর আছে, কোনটাই ওরা নিশাবানি খাওয়াই কোনটাই রাখে। অগন্ডার থাকে আমার ছেলে, ছেলের পথে না বাইক হয়েছে। হ্যাঁ, হুমকি দেন হয়ে যায় আমার।
কি ধরনের হুমকি দেয় একটু বিস্তারিত ভাবে বলেন তো।
হুমকি দেয় এরা এক রাইতে ভেঙে হেলাইব, যাইতাম গাহানতে আমরা সবই কয়, আমি কয়টা কম, আমার তো কোনো না মন থাকে না। আমি ডরে এক মাস দশ দিন হুতুন তুলতারি নেই, যখন আমার রাস্তাটা বন্ধ করছে। আমি বন্ধ করেছি যে আমার পাউডা ফাউডাই ডুব দিছে, আমি এই রাস্তা যেতাম না, আমি খালি আটমো, আমি কোনো গরু ই গাড়ি ঘোড়া আনতাম না, আমি নিজে আটমো বাবা, তোমার রাস্তার তুমি বন্ধ করো না। তারপর আইয়া দি বন্ধ করে দিছি।
নজরুল ভাইলার গেছি ভুইয়ালাম।
আপনারা হুমকি দেয় যে উনার নাম জানেন আপনি?
হ্যাঁ, এই যে রাদিম, এই রাদিম এই হিলুন পাড়া ওই এইগুলা করে।
নাদিম। নাদিমের বাড়ি কোথায়?
ওর ব্যাগ থাকে এই নজরুল ভুইয়ার বাড়ি, এই যে ওর বাপ ভাইয়েরা ব্যাগ তো সাহর থাকে, মা সহ থাকে। এরপর ওই আঙ্গ নজরুল ভাইয়ের হেন না, ওই যে সাইফুলের হেন, সাইফুল ভাই নজরুলের ভাই ওই এক ওই
মানে এই সাইফুলটাকে উনি কি এই জায়গা কোনো অংশীদার?
অংশে জানো ওই ওই হৌরের নামে কিনা, ছগ নামে রাষ্ট্রের বেলা হয় না, ওই নিচে কিনা
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওনার শ্বশুরের নাম হচ্ছে বোরহানউদ্দিন, যার নামে জায়গাটা দিছে।
বোরহানুদ্দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বোরহানউদ্দিন রে আপনারা যে জায়গাটা বিক্রি করছেন, মানে কোন সাইড থেকে ওনাকে দিবেন এরকম কোনো কিছু উল্লেখিত আছিল?
না না না, আমরা আমরা ওগুলা রায়ও নাই, আমরা দিমু করে এটা কেমনে দিমু আমরা? ওর সব ওরা দখল করছে, হয়তো যায় না।
এই জায়গা কে বিক্রি করছিল?
আমার পুতে ছোট পুত, হুম হুম, মাসুদরা সারাক্ষণ ওরা খাবার মধ্যে রাখে, নিশা পানি খাওয়ায়, মা বোনেরা মারে বহে, আর কেউ ওরে না সব।
আপনার ছোট ছেলে বিক্রি করছে। আপনার ছোট ছেলের নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ শিলা আক্তার। আমার আব্বার নাম জমির উদ্দিন রাজ। বড়ুয়া স্কুলের পিছনে আমাদের একটা মার্কেট আছে, তো এক বিঘার উপরে আমাদের উনচব্বিশ কাঠা জমি। মানে আমার আব্বা মারা যাওয়ার পরে আমার ভাই, ছোট ভাই, ওই ওর একটা অংশ বিক্রি করছে। এখন আমরা আরো চারজন রয়েছি। তা আমার ওই অংশটা হেরা যা কিনছে হেরা নিতে আমরা বাধা দিইনি। এখন আমাদেরটা সহকার সব ভোগ করতে চাইতেছে, মানে সব দখল করে নিতেছে। রাত্রে অন্ধকারে তিনটা চারটা বাজে গিয়া এই টিন লাগায়, ওইটা করে সেটা করে, আমাদের বাড়াইটা সব ভয় দেখায় খেদাই দিছে। এবং আমগো ওই জায়গায় মানে মানে ভয় হুমকি, মানে ভয় দেখায়।
ভয় কে দেখায়
এই যে সাইফুল, সাইফুল ভুইয়া আর বোরহানুদ্দিন আর এই যে নাদিম, নাদিমে আরো অনেক লোক আসে, আমরা তো সবাই চিনি না।
আর কে?
মনির, মনির আছে, মনির।
আমি মনির বলে জমিতে গেলে নাকি মাইরা লাইবো, হ্যান করবো ত্যান করবো, মানে জমিতে যাইতে না করে তাহলে আমাদের ফুল ফ্যামিলি মাইরা লাইবো। থানাতে জিডি করছি, তাও মানে না। তারপরে কোর্টে স্টে অর্ডার করছি, এখনো হেরা কাজ করতেই থাকে। আমার ছোট ভাই নিশা খায় এবং যারা নিচে হেরা নিশা খাওয়ায়, হেরা নিশা খায়, হেরা নিয়ে ওরা বোকা দিয়ে জমিটা নিয়ে গেছে। বলছে যে আরেক জায়গায় বিক্রি করে নাকি টাকা দিব, কিন্তু টাকা বাইরে একটাও দেয় নাই। বা এখন কানাকাটি করে, এখন বা আমাদের তো মানে সহকার নিয়ে মানে বুক দখল করতেছে। আমাদের গেটে তালা মেরে রাখছে, ঢুকতে দেয় না। আবার ঢুকলে বলে যে আমাদের ফুল পরিবার নাকি মেরা লেব।
এই হুমকি কে দেয়?
এই হুমকি দেয় সাইফুল, নাদিম আর বুরহানুদ্দিন।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের জমিটা যেন আমরা ভোগ দখল করতে পারি, থাকতে পারি শান্তিতে। আমরা কারো শত্রুতামি করি না, করো না যেন।
তোরে এই ওয়াল ভাঙবার কইছে, ওয়াল ভাঙছস।
কেডা
আর কেটা কইছে তোরে?
নাদিমে।
নাদিমে। আর এন কেটা কেটা আছিলি?
নাই
নাইম আর তুই। আর কারেন্টের লাইন কাটবার গেছিলি কেটা কেটা?
নাই নাই।
নাইম আর তুই এই কারেন্টের লাইন কাটবার গেছিলি। রাত্রে কয়টা বাজে এই টাইমে?
এটা একটা দিক দিয়ে, একটা দিক দিয়ে।
হ্যাঁ, রাতের একটা সময়। তে এটা কি কারণে করছ? তখন কেটা কন্ট্যাক্ট করছে?
নাদিমে।
নাদিমে করছে।
কতটা
কত টাকা কন্ট্যাক্ট করছে?
আট হাজার।
আট হাজার টাকা কন্ট্যাক্ট করছে। এটা ভাঙ্গিয়ে দিবি, ভাঙ্গিয়ে দিলে যে ভাঙ্গিয়ে দিলে তোকে আট হাজার টাকা দিব। কত টাকা দিছে তোকে?
একটা না,
হ্যাঁ,
নাই
একটা না।
একটাও দেয় নাই।
দিত না, পাইতি না, বুঝছস?
তোরা তোকে এই যে এইগুলো করলি, এটা কি কারণে করলি?
তোরা আইস না বাবা, বুঝছস? তোর বাবা যে কই তোরা আইস না এটির মধ্যে।
কারণটা কি? কি কারণে করলি ক? অঙ্গ ক্ষতি করস কে? এই যে এই এটা বাংলি সবাই রাত্রে ঘুমাইতে না, তোরা এই যে এগুলা করস, রাত্রে বাংচুর করস, এই টাকা পয়সা ছিনতাই করছত, এই গ্যাস সিলিন্ডার চুরি করছত, টাকা নিছত, বড় হয়েছে এই চুলা নিছত, এই কারণে এডি করছত কে?
এই যে আমরা এক সপ্তাহ ধরে আমরা ঘুমাইতাম পারি না, তোরা তো এডি করো।
হ্যাঁ, এডি করছত কোন কেটা করাইছে?
নাদিমে।
শক্ত কেটা করছে?
নাদিমে।
নাদিমে করছে। তোর কি ওই জোরে কইতেছে না তোর নিজের ইচ্ছা কইছত?
নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায়।
হ্যাঁ, নিজের ইচ্ছা কইছত। আর দাও, আর দাও, তোমরা আর দাও, দাও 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 দাও, ডিল করো, যেটা করো করো, তোমরা করো করো করো, যাও। এই মাথা, এই তোমরা সরো, হ্যাপি পরে ফোন দাও, আর ডিবিতে ফোন দাও, এই তোমরা তো যাও। আরে হ্যাঁ, যতটুকু নেই এতটুকু নেই, আমরা তো না করি না। সাত কাটা কিনছে, সাত কাটা নেই, হ্যাঁ কি পুরাটা নিব জোর করে? দুনিয়াটা দুনিয়াটা আছে মাছ করা এন আছে দুলাভাই কয় কাটা জানেন? পুরাটা হেরা নিব, আল্লাহ পুরাটা হেরা দিয়ে দিয়ে লাগবো। আরে বাবা, হ্যাঁ সাত কাটা নিয়ে হেরা, তাহলে কাটার লাগাই যাচ্ছে, তাহলে তালাটি মারছে কে? আরে বাবা রে, তালা মারবো তাহলে সাত কাটা আমার আমারটা আমার মারতে দে। হ্যাঁ কোটা হেরা মারতে নেই, আমি তো তোরটাই মানতেছি। আমি চাই বলে তাহলে চারজন জায়গা আছে দুলাভাই, এন চারজন হ্যাঁ সাত কাটা পুরাটা নিব গা। হ্যাঁ আছে এক দেড় বিঘা জমি। হ্যাঁ মাসুমে বেচে, মাসুমে তো কইতেছে
দেশের মানুষের দেশের ক্ষতি করছে, একজনে পুরাটা ফেলায়, চারজন একটা সবাই ভাগ করে দিয়ালাম, এক সাইড বাংলা চারজন এটা ভাগ করে দিয়ালাম।
তুমি তুমি লো মানুষ লয়ে বউ। এখন সবাই নজরুল মামাই পর্যন্ত কইছে মাপটা দিব। নজরুল মামাই কইছে এই তোমরা না ধরে না, নজরুল মামাই না ডাইরেক্ট কইছে এটা দিব। হ্যাঁ এন গেট লাগাইতেছে।
এই কে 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 তো?
ওয়ান ফোর্টি ফাইভ এটা আদালতে এটা আমাদের নিষেধাজ্ঞা আছে। তারপর রাত্রে ওরা এসে করে কি ব্যানার লাগায়, কি মাদ্রাসা বাড়া দিছে। ওয়ান ফোর্টি ফাইভ করা, তাহলে ওরা আমরা তো আইনের আশ্রয়ে গেছি। হ্যাঁ, আমরা চাই যে আইন আমাদের আইন আমাদের জমি আমাদেরটা আমাদের বোঝাই দেখ, ওদেরটা ওদের বোঝাই দেখ, ওরা বুঝে নেক। হ্যাঁ, ওরা চাচ্ছে যে আমাদের সামনে দুই দাগে জমি, ওরা চাচ্ছে এক দাগে পুরোটা নিয়ে নেব। আমার বাড়ি ঘর এটা নিয়ে নিতে চাইতেছে, পুরো রাস্তাঘাট আমাদের বন্ধ করে রাখছে। আমার শাশুড়ি অসুস্থ মানুষ। আমরা চাচ্ছি যে সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে আমরা চাচ্ছি আইনের আইনের আশ্রয় চাই। আপনারা আইনের আশ্রয়ের মাধ্যমে আমাদের একটা সঠিক, হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী বলেছে জমি দলিল যার, হ্যাঁ, তাদের এই বলেছে জমি, যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, শেখ হাসিনার কাছে এরই আবেদন আমাদের যে আমাদের ন্যায্য জমি, আমাদের ন্যায্য যেটা আমাদের এটা দেব।
তাহলে পঞ্চায়েত কি রেখে সরকার
তোর আবার খেলি উঠছস?
এই যে আমার এটা নিতে হয়েছে।
হ্যাঁ, তোর কেন বানাইছে?
আমি কইছি আমি অন্য অন্য কাম
এমডি পাঠাইছে।
হ্যাঁ, এমনি এমনি তোর কাছে নীতি কি করবো গেছে?
এমডি না না হ্যাঁ কইছে কইছে এই করতো, এটা আর মাল চললে দিতে হবে।
হ্যাঁ, তোরা সিমেন্ট উঠেছ বালু মিলেছ কে আবার?
কই
ভালো মেলা নাই,
ওই যে,
না
এটা না, এটা সাদা।
হ্যাঁ, তুই সেদিন কেন যে এই চুরি মুড়ি এই ঘরের আমার যা আছে তুই সব করছ, তা আমি না দেখলে তোর কইতেছি
এটা কি করে আপনি দেখছেন? আপনি কুমালা দেখছেন ভগতা আন্দাজ হ্যাঁ নাকি আন্দাজ আন্দাজ শুনি মুনি বলেন।
মস্ত রয়েছ কা, মস্ত রয়েছ কা,
আরে কি মস্তান আমরা ভিডিও করতেছেন কি রে?
খারো, কোনো দাওয়াই নাই, কারণ
আরে কথা আগে আমরা আমরা কোনো দেখছেন আমার কোনোদিন?
তুই তো তুই
আর ঝামেলার মাল দিতাম জামুগা, মাল দিতাম জামুগা।
হ্যাঁ, কে মালিক হইছে?
তুমি কি লেগেছ?
কাজ করি
হ্যাঁ, তোর কাছে অন্য খারিবার খারো, তুই জানো সেই বিল্ডিং নিয়ে ঝামেলা চলতেছে।
আরে যা ঝামেলা তো আপনি আমার দেখছেন না, আমি যাইতেছি গা।
তোরা কয়দিন দেখছি, তোরা আমি অনেক দিন দেখছি তুই নয় ওই হামার দা মাংস কইটা কেন ভাঙছে?
আমার আপনি দেন এই কথা কইতে পারতেন না, এটা আমি ভাঙি নাই, আমি জানি না, দেখি আমি জানি না।
হ্যাঁ, তুই ভাঙছত না? মিস্ত্রি গেছে তুই ভাঙছত, সবাই গেছে তুই ভাঙছত। তোমার বাড়ি কই?
আঙ্গ বেড়ানো আমি কাজ করি আর লগে
কোন তোমার বাড়ি কই?
আমি যাই না আজকে প্রথম আইছি এনো।
হ্যাঁ,
আমি আগে বার দেখছিলাম আপনি আমার চিনেন না, আমি বলে শুনুন আমি কোনো কোনো কোনদিন দেখছিলাম না, এক দেখছি আমি মস্তান, আমি মস্তান, আমি কাম করে খাই, আমি মস্তান গো।
কেন মস্তান হয়েছে তোরা? এনে বিল্ডিং ভাঙছিল।
তুমি দেখি গহনা মারে
এই আরে কি লেগেছে সিমেন্ট উঠেছে? হ্যাঁ মিস্ত্রি যায় না, হ্যাঁ যায় না, এমনি এই বলেন।